জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিষয় হচ্ছে হলুদ ফুল দিয়ে পুজো করুন নারায়ণের, তারপর দেখুন আপনার জীবনের কীরকম পরিবর্তন আসে। তো আজকে চারটি ফুলের কথা বলবো। যে চারটি ফুল আছে সেই চারটি ফুলের কথা আমি বলবো। তো তার আগে বলি, জীবনে দেখুন সমস্যা থেকে কে না চায় মুক্তি পেতে। জীবনে তো নানান রকমের সমস্যা আছে, কারোর টাকা পয়সার অভাব, কারোর শান্তির অভাব, তারপরে টাকা পয়সা থেকেও অনেকে ভালো থাকতে পারে না, নানান রকমের অসুখ বিসুখ বাধা লেগেই থাকে, টাকা পয়সা জমাতে পারে না অনেকে, ঋণ হয়ে যায় অনেকের, ঋণের একটা ঋণ শোধ হয় না, আবার একটা ঋণ হয়ে যায়, এরকম নানান কিছু মানুষের জীবনে ঘটে। তো আজকে বলবো হলুদ গাঁদা ফুল নিয়ে আসুন। আমি বাড়িতে চাষের ফুলের কথা বলছি না যে বাড়িতে ফুল চাষ করুন তারপরে আপনারা সেই ফুল দিয়ে পুজো করবেন, না, বাজার থেকেই কিনে নিয়ে আসবেন। তবে কি বাজার থেকে যখন ফুল কিনবেন আপনারা, তখন ফুলগুলো সতেজ আছে কিনা একটু দেখে তারপর কিনবেন। একটু ভালো ধরনের ফুল দিয়ে পুজো করতে হবে। নারায়ণের পুজো শুক্রবার দিন নারায়ণের পায়ে চন্দন লাগিয়ে গাঁদা ফুল, হলুদ রঙের যে গাঁদা ফুল, একদম পিওর হলুদ কালারের গাঁদা ফুল, সতেজ বেশ টাটকা ফুল, সেই ফুল চন্দন লাগিয়ে, সাদা চন্দন অবশ্যই লাগিয়ে নারায়ণের পায়ে অর্পণ করুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণকে মন প্রাণ ভরে আপনার মনের কথা বলুন, আপনার কষ্টের কথা বলুন, আপনার জীবনে যেটা জন্য আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, আপনার মানে যে ঘাটতিটা হয়ে যাচ্ছে সেই কথা আপনি ঠাকুরের কাছে বলুন। আর একটা করে ফুল শুক্রবার দিন করে অর্পণ করুন। দেখুন বেশ কিছুদিন করার পর, বেশ কয়েকটা সপ্তাহ করার পর আপনারা আপনাদের জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এরপরে যে ফুলটার কথা বলবো, গোলাপ ফুল।
গোলাপ ফুল নেবেন, লাল কালারের গোলাপ ফুল। লাল কালারের গোলাপ ফুলের কিছু পাপড়ি ছাড়িয়ে নেবেন, নিয়ে পান পাতার উপরে পাপড়ি ছড়িয়ে দেবেন। পাপড়ি ছড়িয়ে দিয়ে সেই পান পাতা সহ, পাপড়ি ছড়ানো পান পাতা সহ পান পাতাটা মা লক্ষ্মীকে অর্পণ করুন। আপনারা এটা বৃহস্পতিবার দিন করলে বেশি সুফল পাবেন। বৃহস্পতিবার দিন আপনারা এই কাজটা করুন। দেখবেন বেশ কিছুদিন করার পর আপনার জীবনে যে টাকা পয়সার অভাব আছে, সেই টাকা পয়সার অভাব থেকে আপনি কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন। বা আপনি যে টাকা পয়সা জমাতে পারছেন না, রাখতে পারছেন না, আপনি আশা করছি টাকা পয়সা জমাতে পারবেন, রাখতে পারবেন, আর ঋণের হাত থেকেও মুক্তি পাবেন, ঋণ শোধ করতে পারবেন আপনারা। এরপর যে ফুলটার কথা বলবো সেই ফুলটা হচ্ছে পলাশ ফুল। পলাশ ফুল খুবই শুভ ফুল। বাড়িতে পলাশ ফুল থাকলে সেই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পলাশ ফুলের একটা টোটকা করুন। কীরকম টোটকা? পলাশ ফুল নিয়ে আসবেন, পলাশ ফুলে একটা নারকেলের ওপরে পলাশ ফুলটা রেখে বাঁধবেন সুতো দিয়ে, হলুদ কালারের সুতো দিয়ে অথবা লাল কালারের সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে সেই নারকেলটা আপনার যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। আর বাক্সতেই রাখুন আর আলমারিতেই রাখুন, যেখানে টাকা পয়সা রাখেন সেখানে এই সুতো দিয়ে নারকেল বাঁধা নারকেলটা সেখানে রেখে দিন। তো দেখবেন কিছুদিনের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, অবশ্যই লক্ষ্য করবেন যে আপনাদের যে যে কাজ করছেন, হয়তো চাকরি বাকরি করেন বা ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না, চাকরি বাকরিতে পদোন্নতি হচ্ছে না, দেখবেন বেশ কিছুদিন পর আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের একটু একটু করে জীবনে উন্নতি হচ্ছে, ব্যবসাতেও উন্নতি হচ্ছে বা কাজের জায়গায় উন্নতি হচ্ছে। সব থেকে হচ্ছে আপনারা মানুষজনের সঙ্গে সুস্থভাবে জীবন কাটাতে পারবেন। মানুষজন দেখবেন, মানুষজন অটোমেটিক্যালি আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে এবং তার বিনিময়ে আপনিও তার সঙ্গে ভালো ব্যবহার করছেন। এগুলো দেখবেন আস্তে আস্তে এসে যাবে।
এরপর যে ফুলটার কথা বলবো সেই ফুলটা হচ্ছে লাল জবা ফুল। পাঁচটা পাপড়িওয়ালা সুন্দর লাল জবা ফুল, যেটাকে চৈতন জবা বলে। ওই জবা ফুল ওই জবা ফুল মা কালীর পায়ে প্রত্যেক শনিবার দিন অর্পণ করুন, মা কালী ভীষণ সন্তুষ্ট হবেন। আর এই জবা ফুল যদি আপনার গাছের জবা ফুল হয় তাহলে অতি ভালো হয়। আপনি যদি জবা গাছ বসাতে চান আপনার বাড়িতে, তাহলে যে দিকটায় আপনার রোদ, সকাল সকাল রোদ চলে আসে, পূর্ব দিকেই তো আসবে নিশ্চয়ই, পূর্ব দিকে সকাল সকাল রোদ চলে আসে, সেরকম রোদের জায়গায় এই গাছটাকে বস বসান। গাছটাকে যত্ন করবেন, জল দেবেন মাঝে মাঝে, যত্ন করবেন। এর এমন কিছু সারের প্রয়োজন হয় না, এমনি থেকেই হয়। একটু জল টল পেলেই, এ জল আর সূর্যের আলো পেলে এই গাছ তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর ফুলও হয় প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়। তো এই গাছ আপনারা বাড়িতে বসাবেন, বসালে এই গাছের প্রভাব আছে একটা, সেই প্রভাবে আপনারা অনেক মানে সুস্থভাবে জীবন কাটাতে পারবেন, রাহু কেতুর দোষ থেকে মুক্তি পাবেন। এই এই গাছ এই গাছ এতটাই উপকারী। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি এই গাছের ফুল প্রত্যেক শনিবার দিন মা কালীর পায়ে অর্পণ করে আপনার মনের কথা বলুন ঠাকুরকে, মাকে বলুন, মাকে জানান। দেখবেন আপনাদের জীবনে সুখের অভাব হবে না, আপনাদের জীবনে শান্তির অভাব হবে না, আপনারা খুব সুন্দরভাবে সুস্থভাবে জীবন কাটাতে পারবেন। যে বললাম না যে ঋণের বোঝা, ঋণের বোঝাও আপনাদের মাথায় চাপবে না, ঋণ হবেই না, ঋণ করবেনই না, টাকা পয়সা জমাতেও পারবেন। সব পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে সুসম্পর্ক থাকবে, পরিবারের প্রত্যেকটা মানুষ মিলেমিশে হাসি খুশিতে দিন কাটাতে পারবে। তবে কি প্রত্যেকটা শনিবার মিস করলে হবে না, কিন্তু প্রত্যেকটা শনিবার মায়ের পায়ে এই ফুল দিতে হবে। প্রতিদিনের কথা আমি বলবো না, শুধু শুধুমাত্র শনিবার দিনটা করলেই হবে। তো এইভাবে আপনারা আপনাদের জীবনের সমস্যাগুলোকে আপনারা মেটাতে পারবেন আশা করছি। আমি যে কথাগুলো বললাম একটা করেই দেখবেন কেমন আপনাদের পরিবর্তন আসছে, তারপরে না হয় সব কটা করবেন। তবে আমি এটা করে দেখেছি, আমার জীবনেও কিন্তু, আমার সঙ্গেও কিন্তু ভালো কিছু ঘটছে, ভালো কিছু হচ্ছে আমার জীবনেও।
তো আপনারাও করুন। আর আগামী দিনে আমি আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, অনেক মূল্যবান কথা, মূল্যবান তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের মঙ্গল হয়, আপনাদের উপকার হয়, আপনাদের কাজে লাগে, সেগুলো আমি চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন। আর যদি পারেন আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। দেখুন, আমি ভিডিওটাকে অনেক রকম কথা বলে, অনেক রকম এত এত বেশি বেশি কথা বলে, বেশি বেশি বকে ভিডিওটাকে লং করতে চাই না। আমি চাই যেটুকু কাজের কথা সেইটুকু সবার সঙ্গে শেয়ার করতে চাই, যেটুকু কাজের কথা। আমি জানি আপনাদেরও মূল্যবান সময়, আপনাদের মূল্যবান সময় আমার নষ্ট করার কিন্তু কোনো অধিকার নেই। আপনাদের মূল্যবান সময় আপনাদের অবশ্যই, আপনারা যদি সেই সময়ের ফাঁকে একটু সময় বার করে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমিও উপকৃত হই। তো সঙ্গে থাকবেন। আজকে আসছি। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় আপনারা সকলে সুস্থ।